Asia মহাদেশের বৃহত্তম গোচরণ ভূমি হিসেবে বিবেচিত শাহজাদপুরের বাথানভূমি। এই বাথান ভূমিকে ঘিরেই দেশের মোট দুধের ৬০ ভাগ সরবরাহ করে থাকে sirajganj অঞ্চলের খামারিরা। বছরে উৎপাদিত হচ্ছে প্রায় ৩,৫০০ কোটি টাকার দুধ। আর এই দুধ উৎপাদনে দেশে কিভাবে নীরব বিপ্লব ঘটিয়েছে sirajganj জেলা এবং পদ্মার চর কিভাবে সম্ভাবনার নতুন দুয়ার খুলেছে বাংলাদেশের জন্য, তা জানাবো আমাদের সহকর্মী SM Yamin হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দিগন্ত বিস্তৃত সবুজ কাঁচা ঘাসের সমুদ্র, মুক্ত মাঠে দল বেঁধে চড়ে বেড়াচ্ছে হরেক রঙের হাজার হাজার গরু। এ দৃশ্য sirajganj এর শাহজাদপুর উপজেলায়। পাশ দিয়ে বয়ে গেছে ধলাই নদী। যমুনা এবং ধলাই নদীর ধারে গড়ে উঠেছে অসংখ্য গরুর বাথান। এসব গরুর আয়ের উপর নির্ভরশীল প্রায় ২ লাখ পরিবার। বাথান থেকে প্রতিদিন সংগ্রহ করা হচ্ছে প্রায় ১ লাখ লিটার খাঁটি তরল দুধ। নিচু এলাকার বাথান ভূমিটি বছরে প্রায় ৫ মাসেরও বেশি সময় থাকে পানির তলায়। সে সময় খামারিরা পশুর পাল বাড়িতে বা উঁচু জায়গায় স্থানান্তর করে। তারপর শীতের আগমনের সঙ্গে সঙ্গে সেখানে ফের শুরু হয় গবাদি পশুর কোলাহল। তৃণমূল বাথানভূমির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে গবাদি পশুর পাল। ফ্রিজিয়ান শাহিওয়াল গরুগুলোর বাট ভর্তি দুধ এবং বিস্তৃত এ চিরসবুজ বাথানভূমি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের গোচরণ ভূমির কথা মনে করিয়ে দেয়। তাই অনেকেই শাহজাদপুর বাথানভূমিকে বলে থাকেন বাংলাদেশের নিউজিল্যান্ড। যমুনার দুর্গম চরে গরুর পাশাপাশি ২৫০ শতাধিক মহিষের একটি বাথানও রয়েছে। আর পাশেই নদীঘেঁষা বালুচরে চাষি ও রাখালেরা কয়েকটি ঝুপড়িঘর তুলে পেতেছেন সংসার। সংখ্যায় তারা প্রায় শতাধিক। গরু এবং মহিষগুলো লালন পালন করাই তাদের কাজ। গবাদি পশুর সঙ্গেই যেন তাদের ঘর সংসার। গরু পালনকে ঘিরেই চলছে তাদের জীবন জীবিকা। কারখানা যেমন শ্রমিক ও কর্মচারীর শ্রমের বিনিময়ে উৎপাদিত হচ্ছে পণ্য, ঠিক তেমনই বাথান মালিক ও রাখালের শ্রমে গরু ও মহিষ থেকে উৎপাদিত হচ্ছে দুধ এবং মাংস। বাথান মালিক আবুল কাশেম হাজির সাথে কথা বলে জানা যায়, ৫ থেকে ১৫ জন মিলে একত্রে একটি বাথানে আয়তন বেঁধে ২০০ থেকে ৭০০টি গরু পালন করেন। বাথান আর খামার থেকে সকাল বিকাল দুধ দোহান করে এখানে বিক্রি করা হয়। আর এই দুধের উপর নির্ভর করে গড়ে উঠেছে সরকারি মিল্ক ভিটা এবং বেসরকারি প্রাণ ডেইরি, আড়ং দুধ এবং আফতাব ডেইরি সহ বেশ কিছু দুগ্ধ সংগ্রহকারী ও প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। প্রায় ৪৫টির অধিক দুগ্ধ সংগ্রহকারী কোম্পানি তাদের এলাকাভিত্তিক এজেন্টের মাধ্যমে সকাল বিকাল খামারিদের গাভীর দুধ সংগ্রহ করে থাকেন। এখানকার খামারিরা তাদের গাভী থেকে বছরে ৭ থেকে ১৬ হাজার মেট্রিক টন দুধ উৎপাদন করছে। এর মাধ্যমে sirajganj এর খামারিরা আয় করছেন প্রায় ৩,৫০০ কোটি টাকা, যা জেলার গ্রামীণ অর্থনীতিকে করেছে শক্তিশালী ও গতিশীল। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।